অবশেষে সঞ্জয় রায়কে সুযোগ দেওয়া হয়েছে যে সে যেন সমস্ত সত্যটা আদালতের সামনে বলে, এবং স্বয়ং বিচারক তাকে একশোটার বেশি তাকে প্রশ্নের সম্মুখীন তাকে হতে হয়েছে এবং সে কিছু প্রশ্নের উত্তর দিয়েছে, কিছু প্রশ্নের উত্তর সে ঘাবড়ে গেছে দিতে গিয়ে এবং কিছু প্রশ্নের উত্তর সে দেয়নি। তো চলো বন্ধুরা, কি কি প্রশ্ন তাকে করা হয়েছিল না হয়েছিল আজকে আপনাদেরকে সমস্তটা বলবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই জানি যে নব্বই দিন হয়ে যাওয়ার পরও সিবিআই তার যে চার্জশিট দিতে ব্যর্থতার কারণে, চার্জশিট না দেওয়ার ব্যর্থতার কারণে এই সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল কিন্তু ছাড়া পেয়ে যায়, জামিন পেয়ে যায়। যদিও বা সন্দীপ ঘোষ তার দুর্নীতি দুর্নীতির মামলার জন্য এখনো পর্যন্ত জেলে রয়েছেন, সে পুরোপুরি ছাড়া পায়নি, কিন্তু অভিজিৎ মণ্ডল কিন্তু জামিন পেয়ে যায়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, তিলোত্তমার মা বাবা কিন্তু যেটা দাবি করেছেন যে এই যে সঞ্জয় রায়কে যে মেন কালপিট বলে ঘোষণা করা হচ্ছে, কখনোই সঞ্জয় রায় একা ছিল না এবং সঞ্জয় রায়ের সাথে সাথে আরো অনেকে ছিল। এবং আমাদের যে রাজ্য পুলিশ যেই চার্জশিট জমা দিয়েছিল এই সঞ্জয় রায়ের ক্ষেত্রে, সেই চার্জশিট হুবহু কিন্তু কপি করে সিবিআইও কিন্তু সেই চার্জশিট জমা দিয়েছে এবং সেটাকেই কিন্তু নিয়ে বারবার প্রতিবাদও চলেছে এবং যেটা নিন্দা করেছে এই তিলোত্তমার বাবা মা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে সিবিআই এর যে মেন যে কর্তা, ওনা ওনাকে যখন জিজ্ঞাসা করা হয় যে এখনো পর্যন্ত চার্জশিট কেন জমা দেওয়া হয়নি, উনি কিন্তু স্পষ্টভাবে জানিয়েছেন যে শিয়ালদা আদালতে যেই বিচার ব্যবস্থা চলছিল, বিচার পদ্ধতি চলছিল, সেখানে যদি তাদের চার্জশিট সে সময় জমা দিত তাহলে অনেক কিছু মানে এমন তথ্য বেরিয়ে যেত যেটা বিচার ব্যবস্থাকে বাধা হয়ে দাঁড়াতো, তাই তারা চার্জশিট জমা দেয়নি সেই মুহূর্তে। কিন্তু তার সাথে সাথে উনি এটাও জানিয়েছেন যে এই অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে কিন্তু পুনরায় আবার গ্রেপ্তার করা হবে, তারা ছাড়া পাবে না, তারা খুব শীঘ্রই চার্জশিট জমা দেবেন, এটাও কিন্তু তারা জানিয়েছেন। তো এবার বলি যে এই যে সঞ্জয় রায়কেই, যে সঞ্জয় রায়কে মানে যখন নাকি শিয়ালদা আদালতে রেগুলার প্রতিদিন আনা হচ্ছিল, তখন কিন্তু সে চিৎকার করে কিন্তু বারবার বলার চেষ্টা করেছিল সে নির্দোষ, সে দোষী নয়, এবং বারবার বলার চেষ্টা করেছে যে আমাকে আমারই ডিপার্টমেন্ট ফাঁসাচ্ছে, এবং তার সাথে সাথে দুজনের নাম নিয়েছে, তার মধ্যে একজন হচ্ছে বিনীত গোয়েল, যার নাম কিন্তু সে বরাবরের জন্য নিয়েছে। এবং তাকে প্রিজন ভ্যানে তাকে যেইভাবেই প্রোটেকশন দিয়ে আনা হচ্ছিল না কেন, সে কিন্তু কিছু না কিছু বলছিল। লাস্টে তো আমরা দেখি তাকে কীভাবে প্রোটেকশন দিয়ে আনা হয়, লাস্টে সে এত কিছু নাই বলতে পারে। যাই হোক, সেই সুযোগটা তাকে দেওয়া হয়েছে গতকাল আমাদের শিয়ালদা আদালতে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি টানা ছ ঘন্টা, মাঝখানে শুধু আধ ঘন্টার ব্রেক ছিল, কারণ সকাল এগারোটা থেকে দুটো অবধি প্রথম পর্ব শেষ হয় কোশ্চেন উত্তরের, এবং দুটো থেকে মধ্যাহ্নভোজ হয়, এবং দুটো তিরিশ থেকে আবার কিন্তু প্রশ্ন উত্তরের পর্ব শুরু হয় বিকেল পাঁচটা অবধি। তার মানে বুঝতে পারছেন যে কতটা সাড়ে পাঁচ ঘন্টা সেই হিসাবে ধরতে গেলে যে এই যে টানা প্রশ্ন উত্তরের পর্ব এই সন্তি এই সঞ্জয় রায়ের উপর দিয়ে চলেছে, এবং কিছু প্রশ্ন সে এড়িয়ে গেছে, কিছু প্রশ্নের অ্যান্সার সে খুব স্পষ্টভাবেই দিয়েছে, এবং কিছু প্রশ্ন সে খুব ঘাবড়া মানে ঘাবড়ে যাওয়ার মতন দিয়েছে। এবং দেখা গেছে যে গতকাল তাকে যখন আনা হয় শিয়ালদা কোর্টে, সে কিন্তু অনেকটা মানে কি বলবো ঘাবড়ে ছিল। একটা জিনিস মাথায় রাখবে বন্ধুরা, যে তোমরা আপনারা মানে বুঝবেন যে একটা মানুষ কখন ঘাবড়ে যায়, যখন সে দোষটা করে। আজকে এই সঞ্জয় রায় যে নির্দোষ কখনোই আমরা মানি না, সঞ্জয় রায়ও দোষ করেছে। এবং আপনাদেরকে বলে রাখি যে স্বয়ং বিচারক যখন তাকে প্রশ্ন উত্তর করছিল, প্রশ্ন পর্ব চলছিল, তখন একশোটার বেশি যখন তাকে প্রশ্ন মানে একের পর এক প্রশ্ন করে যাচ্ছিল, এবং আপনাদের জানিয়ে রাখি যেই পঞ্চাশ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু তাকে প্রশ্ন উত্তর তার চলছিল। তো সে বরাবরের মতন যেটা আগেও বলে এসছে সেটা আবার বলেছে যে সে নির্দোষ, সে খুন বা রেপ কিছুই করেনি, সে কিন্তু বরাবর জন্য আবার এই কথাটাই বলেছে। এবং সে তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে ডেড বডির সামনে যে ব্লুটুথটা, যেই যার কানেকশন ধরে এই সঞ্জয় রায়কে ধরা হয়, হ্যাঁ আমাদের যে রাজ্যের পুলিশ যেই কানেকশন ধরে এই সঞ্জয় রায়কে ধরা হয়েছিল, তো সেই ব্লুটুথ কার? তখন কিন্তু সঞ্জয় রায় বলে যে ওই ব্লুটুথ আমার নয়, জানি না কিভাবে আমাকে ওই থ্রুতে আমাকে গ্রেপ্তার করে, বাট ওই ব্লুটুথ আমার নয়, ওরকম সেম দেখতে ব্লুটুথ আমার কাছে আছে কিন্তু কোম্পানি আলাদা। সঞ্জয় রায় কিন্তু স্পষ্টতই এই কথা জানায়। এবং সঞ্জয় রায় তার সাথে সাথে এই কথাও স্বীকার করে যে হ্যাঁ, সেই রাত্রে সে অবশ্যই আরজিকরে গেছিল এবং এবং সেমিনার রুমেও সে গেছিল, কিন্তু সেখানে গিয়ে সে কিছুক্ষণ বসেছিল, তারপরে সে সেখান থেকে বেরিয়ে আসে। এই কথাটাও কিন্তু সে জানায়। তো আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, সেদিনকে রাত্রে অর্থাৎ আটই অগস্ট, যেহেতু তিলোত্তমার সাথে এই ঘটনাটা ঘটেছে রাত্রি বারোটার পর, অর্থাৎ রাত্রি বারোটার পর আমরা জানি নয় তারিখ ডেট সমস্ত কিছু আলাদা হয়ে যায়, নয় আগস্ট ভোর রাত্রে, কিন্তু আটই আগস্ট রাত্রি সাড়ে এগারোটা বারোটার দিকে যখন সে ডিউটি খতম করে, আমরা সবাই জানি বাইরে থেকে সে খাবার অর্ডার দিয়েছিল, এবং খাবার অর্ডার দেওয়ার পর যে চারজন ফ্রেন্ড মিলে তারা খাবার খেয়েছিল, সেই মানে যারা তার সাথে খাবার খেয়েছিল তাদেরও কিন্তু সাক্ষ্য দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল। এবং আপনাদের তার সাথে সাথে এটাও জানিয়ে রাখি যে এই যে তিলোত্তমার সাথে এই যে একজনের খুব মানে একটা আদায় কচকলা সম্পর্ক ছিল, তো আপনারা সবাই জানেন যে, এবং সে এই ঘটনার দিন এ সমস্ত কিছু জেনে সে চলেও গেছিলো। হ্যাঁ, সে মানে তার নিজের বাড়িতে চলে গেছিলো। যখন সে আবার ফিরে আসে হসপিটালে, তার সাথে সাথেই কিন্তু সিবিআই তাকে ডাক পাঠায় এবং তার তার সাথেও কিন্তু অনেক জিজ্ঞাসাবাদ তাকে করে এবং তারও কিন্তু সাক্ষ্য প্রমাণ নেওয়া হয়। এবং সেই সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই কিন্তু এই সঞ্জয় রায়কে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। এবং সে কিন্তু বললামই বরাবরের জন্য যে কিছুটা ভয়ে, কিছুটা স্পষ্টভাবে এবং কিছু প্রশ্নের সে কিন্তু উত্তর দিতে চায়নি। যদিও বা সিবিআইয়ের কাছে যেই দশটা থেকে এগারোটা এভিডেন্স রয়েছে এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে, তার থেকেই কিন্তু সঞ্জয় রায় যে দোষী সেটা কিন্তু অবশ্যই সে মানে সেটা একদম প্রুফ যে তার আমরা সবাই জানি যে সিমেন্ট এবং তার বডি, তার মাথার চুল পাওয়া গেছে এবং আরও রক্তের একটা আঁচড়ের দাগ পাওয়া গেছে, রক্তের একটা নমুনা পাওয়া গেছে, ব্লুটুথ পাওয়া গেছে, হেডফোন এবং একটা হেলমেট পাওয়া গেছে, আরও অনেক কিছু কিন্তু পাওয়া গেছে। এরকম কিন্তু দশটা থেকে এগারোটা এভিডেন্স কিন্তু যেটা সিবিআইয়ের কাছে রয়েছে, যার থ্রুতে কিন্তু এই সঞ্জয় রায়কে কিন্তু দোষী সাব্যস্ত করা যায়। এছাড়াও মেন মেন যেটা, যে দিন যেদিনকে যে ভিডিও ফুটেজটা আমরা সবাই জানি, যে ভিডিও ফুটেজটা কিন্তু ভাইরাল হয়েছিল, যে সঞ্জয় রায় যখন সেমিনার রুমে প্রবেশ করে তখন তার গলায় হেডফোনটা কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছিল, কিন্তু যখন সে সেমিনার রুম থেকে বেরিয়ে যায় তখন কিন্তু তার গলায় সেই হেডফোনটা ছিল না। তার থেকে কিন্তু প্রমাণ পাওয়া যায় যে সঞ্জয় রায় কতটা সত্যি কথা বলছে বা কতটা মিথ্যে কথা বলছে। আপনাদের কাছে এটাও জানিয়ে রাখি যে সঞ্জয় রায় এর সাথে সাথে এই কথাটাও স্বীকার করেছে যে তাকে নাকি বিনীত গোয়েল তাকে কিন্তু ফাঁসাচ্ছে, তাকে নাকি বিনীত গোয়েল কিন্তু তাকে এই যে কেসটার মধ্যে তাকে সে আগেও যেটা বলেছিল যে আমাকে বলা হয়েছিল যে এই কেসে নিজেই তুমি ফেসে যাও, পরবর্তীকালে তোমাকে বাঁচিয়ে নিয়ে আসবো, এবং টাকার বিনিময়ে সঞ্জয় রায় কিন্তু এই কাজগুলো করেছে। কারণ একজন সিভিক পুলিশ, আমরা সবাই জানতাম যে একজন সিভিক পুলিশের এতটা পাওয়ার কি করে হয়, সে যখন তখন আরজিকর হসপিটালে, একটা সরকারি হসপিটালে সে ঢুকে আসছে, সে যখন তখন একজন অভিজিৎ মণ্ডলের বাইক, হ্যাঁ একজন যে পুলিশ, হ্যাঁ তার বাইক নিয়ে সে এখানে ওখানে ঘুরতে যাচ্ছে, এখানে ওখানে বেরিয়ে পড়ছে, একটা এতটা পাওয়ার কি করে আসে, তাই নয় কি? এবং সেটা বরাবরের জন্য সে আবার স্বীকার করেছে যে এই বিনীত গোয়েল তাকে নাকি এই প্রলোভনটা দেখিয়েছে যে তুমি ফেসে যাও এবং পরবর্তীকালে তোমাকে আমরা বাঁচিয়ে নিয়ে আসবো, এবং সেটাই কিন্তু সে আদালতে স্পষ্টত করে এটাও জানায় যে বিনীত গোয়েল তাকে ফাঁসিয়েছে।
তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে যেখানে বলা হয়েছিল যে এই বছরের মধ্যেই তিলোত্তমার এই যে কেসটা সল্ট আউট করে নেওয়ার জন্য, মানে কেসটা পুরোপুরি এখানে the end করে নেওয়া হবে, যে সিবিআই চার্জশিট জমা দেবে এবং আসল দোষীরা সামনে চলে আসবে এবং এই বছরের মধ্যেই শেষ করার কথা ছিল, কিন্তু সিবিআই এর চার্জশিট না জমা দেওয়ায় কিন্তু এই কেসটা কিন্তু আবার পরের বছর অর্থাৎ জানুয়ারি মাসের দোসরা জানুয়ারিতে কিন্তু এটার আবার টেনে নিয়ে যাওয়া হয়েছে এবং সেদিনকে দুই পক্ষের কিন্তু মানে কথা শোনা হবে এবং যে নির্যাতিতার বাড়ি যে উকিল ওনার তরফ থেকেও কথা সমস্ত কিছু শোনা হবে এবং তার উপর নির্ধারণ করা হবে যে এই সঞ্জয় রায়কে কি দোষী সাব্যস্ত করা যাবে কি যাবে না। এই জিনিসটা কিন্তু পরের বছর অবধি কিন্তু আবার টেনে নেওয়া হলো। এবং আমরা এখন এটাই দেখব যে সিবিআই যেটা বলেছে যে যেই চার্জশিট তারা খুব শীঘ্রই জমা দিতে চলেছে, যে চার্জশিটে কি এমন মারাত্মক জিনিস রয়েছে যার জন্য তারা চার্জশিট সেই বিচার ব্যবস্থা চলাকালীন জমা দিতে পারলো না, এবং যেই চার্জশিটের মধ্যে এমন কি কি রয়েছে এবং কার কার নাম রয়েছে সেটা কিন্তু এখন দেখবার বিষয়। এবং আমরা জানি যে সিবিআইয়ের ওপর কিন্তু আস্থা হারিয়ে আমাদের তিলোত্তমার মা বাবা কিন্তু পুনরায় কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সেখানে গিয়েও তারা কিন্তু মানে আমরা সবাই জানি যে সেখানে বিচারকের কাছে গিয়ে তারা হাউমাউ করে কেঁদে উঠেছেন এবং সেখানে বিচারক এটাও বলেছেন যে যেই শিয়ালদা কোর্টে যেই বিচার ব্যবস্থা চলছে সেটা কিন্তু স্থগিত উনি করতে পারবেন না, কিন্তু চব্বিশ তারিখে উনি দরকার পড়লে সমস্ত দিন অর্থাৎ মঙ্গলবার সমস্ত দিন জুড়ে কিন্তু উনি পুরো ঘটনাটা সম্পর্কে কিন্তু উনি শুনবেন। এবং সিবিআইকে তরফ থেকে কিন্তু এটাও উনি বলেছেন যে এই যে শিয়ালদা কোর্টে যেই যেই বিচার ব্যবস্থা চলছে তার কিন্তু ফুটেজ ওনাকে দেওয়ার জন্য যে ঠিকঠাক করে বিচার ব্যবস্থা চলছে কি না। এখন দেখবার বিষয় যে দোসরা জানুয়ারি কি কি হয় এবং সিবিআই চার্জশিট দেওয়ার পর হ্যাঁ কি এমন মারাত্মক জিনিস উঠে আসে এবং যে হাইকোর্টের বিচারপতি চব্বিশ তারিখে সমস্ত শোনার পর কি উনি কি দিকে যান সেটাও কিন্তু আমরা জানবো। তো এইটুকুনি ছিল আজকে আমার প্রতিবেদন। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।